বউয়ের কথায় উঠে বসে ভারতীয় ক্রিকেটার ravindra jadeja। বউয়ের কথায় নিজের বাবাকে পর্যন্ত দেখে না ভারতীয় ক্রিকেটার ravindra jadeja। এই গম্ভীর অভিযোগ করেছেন ভারতীয় ক্রিকেটার রবীন্দ্র জাদেজার বাবা anirudh singh Jadeja। anirudh singh Jadeja একটা ইন্টারভিউতে বলেন যে আমার ছেলে রবীন্দ্র জাদেজার বিয়ের 2 থেকে 3 মাসের মধ্যেই পারিবারিক কলহের সূত্রপাত হয়। এরপর আমার ছেলে ravindra jadeja আমাকে আর দেখে না, আমার সঙ্গে কোনো সম্পর্কই রাখেনি, আমাকে একবারও ফোনও করে না, আর আমিও তাকে ফোন করি না, আমাকে তার বাড়িতে একবারও আর ডাকে না, আর আমিও তাকে ডাকি না। আমি তো তার ছেলে নই, আমি তার বাবা। আমাকে না ডাকলে আমি যাব কেন? তিনি বলেন রবীন্দ্র জাদেজার যবে থেকে বিয়ে হয়েছে তার 2 থেকে 3 মাসের মধ্যেই সমস্ত পারিবারিক কলহের সূত্রপাত হয়েছে এবং এর জন্য সম্পূর্ণ দায়ী রবীন্দ্র জাদেজার স্ত্রী রিভা।
রবীন্দ্র জাদেজার বাবা anirudh singh Jadeja বলেছেন, তাদের বিয়ে 2 থেকে 3 মাস পরই সমস্যার সূত্রপাত। এখন আমি জামনগরে একাই থাকি আর ravindra jadeja আলাদা বাংলোয় থাকে। একই শহরে থাকলেও আমাদের দেখা হয় না। তার স্ত্রী তাকে কি জাদু করেছে আমি জানি না।
একবার ভাবুন, রবীন্দ্র জাদেজার বাবা তার সন্তানকে বড় করার জন্য কতটা কঠোর পরিশ্রম করেছেন। তিনি তার সারাটা জীবন নিজের ছেলেকে স্টাবলিশ করার জন্য লাগিয়ে দিয়েছেন। নিজের ছেলেকে পড়াশোনা করিয়েছেন, খাইয়েছেন, দাইয়েছেন, পড়িয়েছেন এবং একজন ক্রিকেটার তৈরি করেছেন। এবং একজন বড় ক্রিকেটার তৈরি হওয়ার পর এই ravindra jadeja নিজের বাবার সঙ্গে কোনো সম্পর্কই রাখছে না, নিজের বাবাকে দেখছে না, নিজের বাবাকে একবারও তার বাড়িতে ডাকছে না, নিজের বাবাকে একবার ফোন পর্যন্ত করছে না, নিজের বাবার সঙ্গে কোনো সম্পর্কই রাখছে না। এই ravindra jadeja আবার বলেছে যে আমার বাবা আমার স্ত্রীর বিরুদ্ধে যে সমস্ত মন্তব্য করছেন তা সম্পূর্ণ মিথ্যা, আমার স্ত্রীর ভাবমূর্তি নষ্ট হয়ে যাচ্ছে। একবার ভাবুন তো, একজন বাবা কি একজন সন্তানের বিরুদ্ধে উল্টোপাল্টা মন্তব্য করতে পারেন? কতটা যন্ত্রণা পেয়ে, কতটা কষ্ট পেয়ে এই কথা বলতে বাধ্য হয়েছেন রবীন্দ্র জাদেজার বাবা anirudh singh Jadeja। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় রবীন্দ্র জাদেজার বাবা সম্পর্কে? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন।